আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ভাই, আপনারা কি গরু ছাগলের খামার করতে চান? হ্যাঁ, করবেন খামার। খামার করার পূর্বে আপনি হিসেব করবেন যে আপনার ঘাস রোপণ করার মতো জমি আছে কিনা। যদি আপনার ঘাস রোপণ করার মতো জমি থাকে তাহলে ভাই আপনি গরু ছাগলের খামার করতে পারেন। তাহলে কিন্তু আপনি গরু ছাগলের খামার করলে ভাই আপনার কখনো আপনার খামারে লস হবে না, কারণ ঘাসে কিন্তু আপনার খরচটা একেবারে কম, দানাদারে কিন্তু ভাই খরচটা অনেক বেশি। শুধু দানাদারের উপর নির্ভর করে কিন্তু আপনি ভাই গরু ছাগল পালন করতে পারবেন না। তো যদি আপনারা এই ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু গরু, ভেড়া, মহিষ সকল প্রাণী কিন্তু আপনি এই ঘাসের মাধ্যমে পালন করতে পারবেন। তো আগে ঘাস, তারপরে আপনার খামার। তো ঘাস ছাড়া কিন্তু খামার করা যাবে না। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যদি আপনার থাকে তাহলে আপনি খুব আরামে আপনি গরু ছাগল পালন করতে পারবেন। কারণ এই ঘাসটা গরুকে খাওয়াতে আপনার কোনো প্রকার মেশিন লাগবে না, শুধু গোড়া থেকে কাটবেন, সামনে নিয়ে দিবেন, সম্পূর্ণ খেয়ে শেষ। এই যে যেখানে যে গাছগুলো দেখতে পারছেন, এই দেখেন আমি একেবারে সাইড থেকে দেখাচ্ছি। এই দেখেন একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে, দেখেন একটি ঝোপা কত বড় হচ্ছে ঝোপা হয়েছে। এই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ একটি ঝোপা। এই দেখেন, এই যে আমি দেখাচ্ছি এখানে শুধু একটি ঝোপাই দেখেন, এই ধরলাম এখানে একটি ঝোপাই, দেখেন আপনারা দেখছেন এখানে একটি ঝোপা কিন্তু ভাই এখানে এই ঝোপাটা যখন আপনার আমরা প্রথম রোপণ করেছি, এখানে ছোট্ট এতটুকু একটি কাটিং রোপণ করেছি। তো কাটিংটা কীরকম হয়ে থাকে তাও আমি আপনাদেরকে দেখাবো। আমি এখান থেকে একটি কাটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ধরেন একটা ঘাস তুললাম, এই যে দেখেন এখানে, এই দেখেন এই যে কাটিংয়ের গিটগুলা কীরকম হয়, এই দেখেন। কিন্তু অনেকে ভাবতে পারেন যে ভাই এই কাটিংটা কিন্তু অনেক শক্ত, এটা কিন্তু গরু খাইতে পারবো না। হ্যাঁ, এই দেখেন কাটিংটা কীরকম শক্ত, এই দেখছেন ভেঙে গেছে। জাস্ট এতটুকু একটি কাটিং, এই যে জাস্ট এতটুকু একটি কাটিং থেকে এই এত বড় একটি ঝোপ ঘাসের হয়েছে। এই ঝোপটা যখন আপনি আবার কাটবেন, কাটলে এর চেয়ে ডাবল হবে, ঘাসটা কিন্তু বেশি হবে, ঘাসটা প্রচুর পরিমাণে ঘাসটা বেশি হবে। এই দেখেন এই কাটিংগুলো কিন্তু এখন আমাদের কাছে পরিপক্ক হয় না, কিন্তু এই ঘাসের আমি দেখালাম, স্যাম্পল দেখালাম যে ঘাসের কাটিংগুলো কীরকম হয়। তো আমাদের কাছে পরিপক্ক কাটিংয়ের জমি অন্য জায়গায় আছে, তো এটা আমার দেখাচ্ছি যে ঘাসটা কীরকম হয়ে থাকে, ঘাসটা কীরকম কত সুন্দর হয়েছে। কিন্তু এটাকে ধরা যায় একটি বাম্পার ফলন, মানে একটি উচ্চ পর্যায়ে ফলন হয়েছে এই জমিটাতে। এই যে দেখেন ঘাস কি নরম ঘাস। এই ঘাস যদি আপনি গরু পালন করেন অথবা ছাগল পালন করেন, যেটাই না পালন করেন ভাই, এটাই কিন্তু আপনার এই ঘাসটা কিন্তু ভাই খুব সহজে ভাই খাইতে পারবো ভাই, একেবারে নরম। এই দেখেন ভাই একেবারে নরম। আমার হাতের চিবুনিতে দেখেন ঘাসের অবস্থা কি হয়েছে, আমার হাতের চিবুনিতে। তো গরু যখন দাঁতের সঙ্গে দাঁত মিশাইব ঘাস ভিতরে দিয়া, তখন ভাই এটার কি অবস্থা হইব। তো ভাই আপনারা যদি এই গাছ যদি আপনারা ভাই রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারবেন। তো ভাই আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভাই, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।